শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অলকা আবারও চলে এলাম তোমাদের সঙ্গে আড্ডা দিতে। তো সকালবেলা আজকে মনটা খুবই ভালো রয়েছে। তো কেন ভালো রয়েছে পুরো ভিডিওটা দেখতে হবে, জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। তো সকালবেলা কারেন্ট নেই, ওই কারণে দেখো মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে তারপর ঘরটা ঝাড় দিয়ে নিলাম। রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো ওই কারণে কিন্তু সকালবেলা কারেন্ট নেই। এদিকে আমি বিছানাটা তুলে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তো ঘরটা ঝাড় দিয়ে এখন চলে এসেছি বাইরে উঠোনটা ঝাড় দিতে। তো উঠোনটা ঝাড় দেওয়ার আগে আমি কিন্তু আমার ঘরের বারান্দাটা রয়েছে, বারান্দাটা ঝাড় দিয়ে তারপরেই উঠোনটা ঝাড় দেব। তো এদিকে বৃষ্টি হয়েছে, একদম সমস্ত কিছু স্যাঁতস্যাঁতে একটা কেমন যেন মানে মনে হচ্ছে জামা কাপড় শুকায়নি। তো এইভাবেই কিন্তু সমস্ত কাজগুলোই করতে হবে। যে বৃষ্টি এখন একটু কমেছে, কখন যে বৃষ্টি চলে আসবে কি মানে বলা মুশকিল। এমনিতেই বর্ষার দিন, চারপাশে জল জমে একদম। তো এদিকে দেখো উঠোনটা কিন্তু ভীষণ পিছলা টাইপের হয়ে গেছে, আর নীল নীল শিউলিগুলো পড়ে একদম কখন যে পড়ে যাব মানে কি বলবো তোমাদেরকে, এতটাই পিছলা টাইপের একদম পড়ে যাওয়ার ভয় থাকে। তো এই কারণে কিন্তু মানে একটু আস্তে আস্তে হাঁটতে হচ্ছে, সমস্ত কাজগুলো ধীরে ধীরে করে নিতে হচ্ছে। আর আমাদের একদিকে ভালো রয়েছে, উঠোনটায় জল জমে থাকে না। জল জমে থাকলে কিন্তু আরও বেশি কাদা কাদা হতো। তো পিছলা হলেও জল থাকে না বলে কিন্তু মানে কাদা নেই। তো ঝাঁটাটা হাতে নিয়ে আগে কলগেট মানে ঝাঁটাটা ধুয়ে রেখে ব্রাশে কলগেটটা নিয়ে নিচ্ছি, আর এখন দাঁত ব্রাশ করব।
তো দেখো অনেকগুলো পিঁপড়ে যাচ্ছিল লাইন দিয়ে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো দেখো অনেকটা বড় লাইন। তো এগুলো ছোটোবেলায় দেখলে ভাবতাম বৃষ্টি হবে, তো এখনও হয়তো কথাটা সত্যি, বৃষ্টি হবেই। আর এদিকে চা বানিয়ে নিয়েছি, আর এখন চা খেয়ে নিচ্ছি। মেরি বিস্কুট দিয়ে একটু লাল চা খেয়ে নিচ্ছি। তো হট করে বৃষ্টি চলে এসেছিলো, ওই জন্য কিন্তু তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করতে পারিনি। তারপরে দেখো একদম রেডি সেডি হয়ে চলে এসেছি। তোমরা নিশ্চয়ই থাম্বনেল আর টাইটেল দেখে একটু হলেও বুঝতে পেরেছো যে ভিডিওটা কি। এই দেখো মানে আমরা টোটোতে বসে পড়েছি, যাচ্ছি জামাইষষ্ঠীতে। তো ওই জন্য কিন্তু সবাই মিলে বেরিয়ে গেছি। আর এটা কিন্তু অনেক কয়েকদিন আগের ভিডিও, ফোনে রিচার্জ ছিল না, সেই কারণে ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো এদিকে দেখো টোটোতে করে চলে এসেছি ময়নাগুড়ি। তো এদিক আজকে যেহেতু জামাইষষ্ঠী, রাস্তাঘাটে কিন্তু প্রচণ্ড ভিড়। তো সবাই কিন্তু জামাইষষ্ঠী যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে, কেউ বা বাইকে, কেউ টোটোতে, কেউ আছে, সবাই আর কি যাচ্ছেই। একটা টোটো থেকে নেমে আরেকটা টোটোতে বসলাম। তো দেখো চেনা পথগুলোও যেন অচেনা হয়ে যাচ্ছে। তো চারপাশটা আমাদের খুবই সুন্দর দেখতে। আর এদিকে বাবুসোনা রাগ করেছে, ফোনটা চাইছিল, তো দিচ্ছিলাম না বলে কিন্তু ভীষণ রাগ করেছে দেখো। তো এদিকে দেখো আমাদের মানে আমরা যে স্কুলে পড়তাম পাশের স্কুলে, তো এখানে একটা ফ্যাক্টরি হয়েছে, তো চা বাগান। আমাদের এখানে না বেশিরভাগই সমস্ত কিছু চা বাগান হয় আর কি।
তো বাজারে ঢুকে তোমাদের দাদাভাই কিন্তু মিষ্টি এসব কিছু নেওয়া হয়ে গেছে, আম, তারপর পাঁচ ফল টল সমস্ত কিছু নেওয়া হয়েছে। আর এদিকে বাবুসোনা মর্জি করছিল, মানে ঝামেলা দিচ্ছিল, ও কুরকুরে খাবে। তো এই কুরকুরেগুলো তো ভীষণ ঝাল, তো ওই কারণে এই লেজের প্যাকেট নিয়ে নিয়ে নিল আর কি দু তিনটে।
হ্যাঁ, আর জিজ্ঞেস করো কি খাবে।
তো এদিকে দেখো ফাইনালি চলে এলাম বাড়িতে। আর এদিকে মেজো বোনের মেয়ে, তারপর সেজো বোনের মেয়ে, সবাই আর কি বসে রয়েছে একটা চকিতে। ওরা কিন্তু সবাই এক জায়গায় হয়ে ভীষণ আনন্দ করছে আর কি। তবে আমারও বেশ ভালো লাগছে। আর এদিকে জামা কাপড়টা চেঞ্জ করে এখন বসে পড়েছি খেতে। তো আমার মেজো বোন খেতে দিচ্ছে। তো ভীষণ গরম আর কি, যেহেতু বৃষ্টি হয়েছে তারপরে একটু রোদ্রু উঠেছে ওই কারণে। আর এখানে কিন্তু অনেক রকম রান্না হয়েছে। তো আগে খাওয়া দাওয়াটা সেরে নিই। আর তারপর ওরা দেখো এই যে ফোন দেখছে আর খাচ্ছে। সবার তো একদম ভীষণ আনন্দ, মানে আনন্দে আত্মহারা সবাই, যেহেতু মামা বাড়ি এসছে।
তো খাওয়া দাওয়াটা করলাম, তারপর একটু ঘরে এসে শুয়েছিলাম। আর এখন দেখো এই মাঠের ধারে এসেছি। তো দেখো সবাই মিলে তো ভীষণ আনন্দ, এদের আনন্দ শেষ নাই, মানে খুবই আনন্দ এদের, মামা বাড়িতে আসছে ওই কারণে। তো চলো কয়েকটা শর্ট ভিডিও বানাই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
নাই দিদুন বাড়ি ষষ্ঠী নাই, কাদের বাড়িতে ষষ্ঠী আছে? তোদের বাড়ি আছে নাই?
তোদের বাড়িও
আছে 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 আছে।
তো এদিকে দেখো রাতে খাওয়ার জন্য পকোড়া এনেছে, আর এনেছে আইসক্রিম সবার জন্য। তো অনেকগুলো পকোড়া আনা হয়েছে। আর লোকও তো আমরা সবাই মিলে অনেক কয়েকজন রয়েছি।
দেখ না, এনে পকোড়াগুলো দেখ, পকোড়াগুলো ঝালে ঝাল
তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই। আর এখন এই যে এটা আমার মেজো বোন, তো সবাইকে দিচ্ছে আর কি বাটি থালায় করে। আর এটা আইসক্রিমের মতন একটা দই, তো খেতে কিন্তু ভীষণ টেস্টি।
হুম। ও মা, ওই যে খায় নাও আগে, তারপরে কি করবে করো, আছে সবার দিয়ে।
তো এদিকে দেখো বাইরে সবাই রয়েছে, আমি ঘরে বসে রয়েছি। আর মানে অন্ধকার, আমাদের এখানে লাইটগুলোতে একটু পাওয়ার কম রয়েছে, তো এই কারণে কিন্তু ভীষণ অন্ধকার। আর ডিপ ফ্রিজ থেকে এনেছে তো ভীষণ শক্ত আর কি।
তো এখানে রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে আর চার্জ ছিল না, ওই কারণে ভিডিও আপলোডও করতে পারিনি আর এডিট টেডিট কিচ্ছু করতে পারিনি।
কি কয় জানবো, যা কে যা
তো এটা হলো তার পরের দিনের ভিডিও। তো আমরা এখন চলে যাব বাড়িতে। তো এদিকে দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি আর সবাই যাচ্ছে আমাকে এগিয়ে দিতে।
বাড়ি।
ও নূপুর থাকবে মামার বাড়িতে।
মমতারে মনে করছে,
মনটা খারাপ লাগছে, তবুও হাসি মানে হাসতে হচ্ছে আর কি, যেহেতু সবাই রয়েছে।
মমতারে মনে বিয়া করছে না, এটা কেন না
তো এই যে বাবাই সোনা রয়েছে। তো
বিয়া করছে, হ্যাঁ বিয়া করছে।
মেয়েদের জীবনটা এমনই হয়, ছোটোবেলা থেকে বাপের মানে বাপের বাড়িতে বড় হওয়ার পর শ্বশুর বাড়িটাই যেন আপন হয়ে যায়। ওই দুদিনের অতিথি আর কি, তারপরেই চলে আসতে হয় বাড়িতে। তো এদিকে দেখো মানে টোটোতে উঠেছি আর ওদেরকে অনেকক্ষণ দেখা যাচ্ছিল, তাই আর কি দেখছিলাম ওইদিকে। আর ওই মানে দেখতে দেখতে ভিডিও করার কথা আর মনে নেই। আর নূপুর রয়েছে ওর মামার বাড়িতে, কয়েকদিন পরে যাবে আর কি। তো এদিকে বাজার থেকে যাচ্ছি টোটোতে করে। তো বাজারটা অনেকটাই বড় আমাদের বাজারটা। টোটোতে বসে থাকলে ভিডিওগুলো ভালো হয় না। তো এদিকে দেখো কেমন কাঁপছে, আর ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, তো বৃষ্টি হবে মনে হচ্ছে। তো আমরা কিন্তু বাড়ি যাওয়ার জন্য টোটোতে উঠে পড়েছি। আর এদিকে একটা দোকানের সামনে দাঁড়িয়ে আছি, বাবুসোনা আইসক্রিম খাবে বলছিল, তাই ওকে আইসক্রিম কিনে দিয়েছি। আর তোমাদের দাদাভাই দোকানের জন্য কিছু মাল কিনতে গেল আর কি, কিছু সায়া জামা কাপড় টামা কাপড় নিবে আর কি, ওই জন্য কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। তো এদিকে দেখো বিকেলবেলা চলে এসেছি বাড়িতে। আর এদিকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে, চারপাশটাতে একদম জল জমে একদম একাকার হয়ে গেছে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবে। আজ অনেক দিন বাদে একটা ভিডিও দিলাম, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আর এখনও যারা শেষ অবধি ভিডিওটা দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমরা আমার চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।